প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত ৮.৩ অনুশীলনীর তৃতীয় পর্বে তোমাদের সবাইকে অভিনন্দন। তোমাদের ভিডিও শুরুতে তোমাদের একটা সাজেশন করে রাখি, তোমরা যারা ত্রিকোণমিতিক অনুপাত ও চতুর্ভাগ নির্ণয় করতে না পারো, তোমাদের জন্য আমার এই ত্রিকোণমিতিক আলোচনার প্রথম লেকচারটি দেখে আসার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো, কারণ সেখানে বিস্তারিতভাবে আলোচনা করেছি যে কিভাবে ত্রিকোণমিতিক অনুপাত ও চতুর্ভাগগুলো নির্ণয় করতে হয়। তো চলো শুরু করো যাক। আজকের এই তৃতীয় পর্বে আমরা ৮ নম্বর অঙ্ক প্রমাণ করার চেষ্টা করবো। ৮ নম্বরে আমরা তিনটে অঙ্ক এখানে দিয়েছি, আমরা এই ইম্পর্টেন্ট অঙ্ক, এই তিনটে অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে আমরা ত্রিকোণমিতিক চতুর্ভাগটি লিখেছি এবং দুইটা নিয়ম লিখছি। এখানে ত্রিকোণমিতিক চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে সবগুলো plus, sine cos tan cot sec cosec, দ্বিতীয় চতুর্ভাগে সাইন কোসেক প্লাস বাকি সবগুলো মাইনাস, তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট আছে প্লাস বাকি সবগুলো মাইনাস, এবং চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক আছে বাকি সবগুলো কস এবং সেক আছে প্লাস বাকি সবগুলো মাইনাস। এবং দুইটা নিয়ম লিখেছি। এক নম্বরে লিখেছি যে প্রথমে দেখবো কোন চতুর্ভাগ যার সে প্রবেশ করলে চিহ্নের পরিবর্তন হবে, হবে না, সে ব্যতীত অন্য কেউ প্রবেশ করলে চিহ্নের পরিবর্তন হবে। এবং দুই নম্বর নিয়ম লিখেছি পাই বাই 2 এর সাথে জোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, বেজোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে। এবং পরিবর্তন হয় কি হবে, সাইন পরিবর্তন হয় কস হবে, ট্যান পরিবর্তন হয় কট হবে, সেক পরিবর্তন হয় কোসেক হবে। এখন আমরা এখান থেকে 8-এর খ নম্বরটা প্রমাণ করার চেষ্টা করবো। আমরা লেফট সাইড এখান থেকে তুলে রেখেছি। লেফট সাইড হলো sine 7 pi by 3 into cos 13 pi by 6 minus cos 5 pi by 3 into sine 11 pi by 6। তো এখান থেকে আমরা কি করব, এই প্রথমটাকে পাই বাই 3 এবং দ্বিতীয়টাকে পাই বাই 6, আবার এখানে প্রথমটাকে পাই বাই 3 এবং দ্বিতীয়টাকে পাই বাই 6 আকারে ভাঙবো। তো আমরা লিখি সাইন পাই বাই 3 আকারে যেহেতু ভাঙবো, তো আমরা লিখি পাই বাই 3, এটার সাথে প্লাস 2 পাই আমরা যোগ করি। যোগ করার পর এটা যদি আমরা লসাগু করি তাহলে লসাগু আসবে 3, 3 এবং 2 গুণ করার ফলে 3 দুগুণে 6 হবে, 6 পাই প্লাস 3, 3 ভিতরে একবার যাবে, থাকবে শুধু পাই, তার 6 পাই প্লাস 1 পাই যোগ করার ফলে 7 পাই বাই 3 আসবে ইন্টু কস, এটাকে আমরা কি করবো পাই বাই 6 আকারে ভাঙবো। তো এটাকে যদি আমরা পাই বাই 6 লিখি, এরপরে যদি আমরা এটার সাথে প্লাস টোয়াইস পাই করি, এরপর যদি আমরা ক্যালকুলেশন করি লসাগু নিই 6, 6 এবং 2 গুণ করার ফলে 12 পাই প্লাস 6, 6 এর ভিতরে একবার 1 পাই, তা 12 পাই আর 1 পাই যোগ করা হলে 13 পাই বাই 6 আসবে। এরপরে মাইনাস cos 5 pi by 3, এটাকে আমরা পাই বাই 3 আকারে ভাঙবো। পাই বাই 3 আকারে লেখার পর এরপর যদি আমরা কি করি, এটার সাথে যদি মাইনাস 2 পাই করি, তাহলে এরপর যদি আমরা ক্যালকুলেশন করি, যদি 3 করি 3 দুগুণে 6 হবে, 3 লসাগু নিই, তাহলে 3 এবং 2 গুণ করার ফলে 3 দুগুণে 6 হবে, লসাগু 3 দুগুণে 6 আসবে, আর মাইনাস 3 3 ভিতরে যাবে একবার, থাকবে পাই একে পাই, তাহলে 6 পাই থেকে যদি 1 পাই বিয়োগ করা হয় তাহলে 5 পাই হবে, আর 5 পাই বাই 3 আসে, লসাগু 3 তো আসবে। এরপরে ইন্টু সাইন, এটাকে আমরা পাই বাই 6 আকারে ভাঙবো, তো এটাকে আমরা লিখি পাই বাই 6। এরপর যদি এটার সাথে যদি মাইনাস 2 পাই করি, এরপর যদি আমরা লসাগু নিই 6, 6 এবং 2 গুণ করার ফলে 12 পাই হবে, মাইনাস 6, 6 এর ভিতরে একবার যাবে, থাকবে পাই অক্ষে পাই, তাহলে 12 পাই থেকে যদি 1 পাই বিয়োগ করা হয় তাহলে 11 পাই বাই 6 এখান থেকে আমার আসে। তো আমার দ্বিতীয় লাইনের মূল কাজ হচ্ছে পাই বাই 3 এবং পাই বাই 6 আকারে এই অঙ্কটাকে ভাঙা।
এরপর আমরা 3 নম্বর লাইনে কি করব, পাই বাই টু এর একটা গুণিতক আকারে লিখবো, পাই বাই টু এর একটা গুণিতক আকারে লিখবো। তাহলে আমরা লিখি sine 4 into pi by 2 যদি লিখি তাহলে 2 এবং 4 এর কাটলে 2 pi plus pi by 3, উপরের লাইনটা আবার চলে আসবে, ইন্টু কস আমরা এটাকেও লিখবো 4 ইন্টু পাই বাই 2 যদি লিখি তাহলে 2 দ্বারা 4 এর কাটলে কি হবে 2 হবে, 2 pi plus pi by 6, তাহলে উপরের লাইনটা আবার চলে আসে। এরপরে আবার লিখবো minus cos 4 into pi by 2 যদি লিখি তাহলে 2 দ্বারা 4 এর কাটলে 2 pi minus pi by 3, উপরের লাইনটা আবার চলে আসে। এরপর into sine 4 into pi by 2 যদি লিখি তাহলে 2 দ্বারা 4 এর কাটলে 2 pi plus minus pi by 6, উপরের লাইনটা আবার চলে আসে। তাহলে 3 নম্বর লাইনের আমার মূল কাজ কি, 3 নম্বর লাইনের আমার মূল কাজ হচ্ছে পাই বাই 2 এর একটা গুণিতক আকারে নেওয়া। এখন আমরা এই 3 নম্বর লাইন অনুযায়ী আমরা 1 নম্বর এবং 2 নম্বর নিয়মটা ফলো করে চতুর্থ নম্বর লাইনটা আমরা কমপ্লিট করব। তো 1 নম্বর লাইনে দেখবো, প্রথমে দেখবো কোন চতুর্ভাগ যার ঘর সে প্রবেশ করলে চিহ্নের পরিবর্তন হবে না, সে ব্যতীত অন্যকে প্রবেশ করলে চিহ্নের পরিবর্তন হবে। তো 1 নম্বর নিয়মটা অনুযায়ী দেখি পাই বাই 2 4 গুণ আছে, তার মানে 4 বার অতিক্রম করবে। 1 নাম্বার 90 এটা, 2 নাম্বার 90 এটা, 3 4। তো এই ঘরে কিন্তু স্টিল নাও 4 ঘর, এই যে আমার যেখানে এই যে চিহ্নিত করছি এই ঘরে আমার স্টিল নাও। তো 4 ঘরে আসার পরে এরপরে আসে কি প্লাস থিটা, মানে কি সামনের ঘর, আর যদি মাইনাস হয় তাহলে পিছনের ঘর, এটা অবশ্যই ঘড়িকাটা বিপরীত দিকে করবে। তাহলে 4 নম্বর ঘরে আসার পর এখানে আসবে, এরপরে প্লাস যেহেতু পাই বাই 3 মানে প্লাস থিটা সামনের ঘর। এখন এই সামনের ঘরে কোন ঘর, প্রথম চতুর্ভাগ, তাহলে প্রথম চতুর্ভাগে sine cos tan cot sec cosec সবগুলো পজিটিভ, তাই এখানে সাইন আছে, তার মানে এটা পজিটিভ, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা 2 নম্বর নিয়মটা দেখবো যে পাই বাই 2 এর সাথে জোড় যদি গুণ থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, আর যদি বেজোড় গুণ থাকে তাহলে কি হবে, ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে। এখন দেখি আমরা পাই বাই 2 এর সাথে কি গুণ আছে, জোড় গুণ আছে, তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে, 4 ইন্টু পাই বাই 2 এটা সাইনের পিছনে চলে যাবে, থাকবে শুধু pi by 3 into cos 4 into pi by 2 plus pi by 6। এখন আমরা 1 নম্বর নিয়মটা দেখবো যে কোন চতুর্ভাগে অবস্থান করে, পাই বাই 2 4 গুণ আছে, তাহলে 1 নম্বর 2 3 এটা আর 4 এটা, তাহলে 4 এখানে স্টিল নাও। 4 ঘর আসার পরে কি আছে প্লাস পাই বাই 6 মানে কি প্লাস থিটা মানে সামনের ঘর এইখানে আসবে। তো এইখানে আসার পরে এখানে কি প্রথম চতুর্ভাগ, তো প্রথম চতুর্ভাগে sine cos tan cot sec cosec, এরপর 6টা অনুপাতই প্লাস, তার মানে এটা প্লাসই আছে, কস যেহেতু প্লাস এটা চিহ্নের পরিবর্তন হবে না। এখন 2 নম্বর নিয়ম দেখবো পাই বাই 2 এর সাথে জোড় আছে না বেজোড় আছে, যদি জোড় থাকে তাহলে অনুপাতের পরিবর্তন হবে না, পাই বাই 2 এর সাথে যেহেতু জোড় গুণ আছে 4, তাহলে কস কসই থাকবে, ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, 4 ইন্টু পাই বাই 2 এটা এটার পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 6। এরপরে কি আছে minus cos 4 into pi by 2 minus pi by 3। আমরা 1 নম্বর নিয়মটা দেখি যে কোন চতুর্ভাগ যায় যার ঘর সে প্রবেশ করে কিনা। পাই বাই 2 এর সাথে 4 গুণ আছে, তাহলে 1 2 3 4 এখানে স্টিল নাও। এরপরে আসার পরে কি আছে মাইনাস পাই বাই 3 মানে মাইনাস থিটা মানে পিছনে ঘর এই ঘরে আসে, তো এই ঘর কি চতুর্থ চতুর্ভাগ, তাহলে চতুর্থ চতুর্ভাগে কি কস এবং সেক হচ্ছে প্লাস, তার মানে এটা কস এবং সেক এটা পজিটিভ, চিহ্নে কোনো পরিবর্তন হবে না, মাইনাস মাইনাস হবে মাইনাস কস মাইনাস, তো এটা এখন চিহ্নে কোনো পরিবর্তন হবে না। এখন 2 নম্বর নিয়ম দেখবো আসলে পাই বাই 2 এর সাথে জোড় আছে কিনা না বেজোড় আছে। পাই বাই 2 এর সাথে যেহেতু জোড় আছে তাহলে অনুপাতের কোনো পরিবর্তন হবে না, কস কসই থাকবে, পাই বাই 2 এটার পিছনে চলে যাবে, থাকবে শুধু pi by 3, 4 into pi by 2 কসের পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 3। আর কসটা কিভাবে হলো, ওই যে জোড় আছে সেই জন্য কস, আর 1 নম্বর নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন হবে না, মাইনাস মাইনাস থাকবে। এরপরে দেখবো আমরা এটা কি হয়, Into sine 4 into pi by 2 minus pi by 6। এখন আমরা দেখি এক নম্বর নিয়ম অনুযায়ী দেখি কোন চতুর্ভাগে, যেহেতু 4 আছে তাহলে 1 2 3 4, তা 4 ঘর মানে কি এখানে স্টিল নেবো, এখানে স্টিল নেওয়া হওয়ার পর তাহলে এই ঘরে অবস্থান স্টিল নেবো। এরপর আসে কি মাইনাস থিটা মানে মাইনাস পাই বাই 6 মানে মাইনাস থিটা পিছনে ঘর, তাই পিছনে ঘর কি চতুর্থ চতুর্ভাগ, তাহলে চতুর্থ চতুর্ভাগে কি হচ্ছে কস এবং সেক হচ্ছে প্লাস, তা বাকি সবগুলো মাইনাস, তাহলে বাকি যে মাইনাসগুলো আছে বাকি সবগুলোর ভিতরে তো সাইন আছে, তা বাকি সবগুলো মাইনাস, তাহলে সাইন হবে কি মাইনাস, এই জন্য একটা মাইনাস চিহ্ন আসবে। আর এই মাইনাস আমরা লিখলাম। এরপর দেখবো 2 নম্বর নিয়ম পাই বাই 2 এর সাথে জোড় আছে না বেজোড় গুণ আছে, জোড় থাকলে পরিবর্তন হবে না, আর বেজোড় থাকলে পরিবর্তন হবে। তাই পাই বাই 2 এর সাথে জোড় গুণ আছে 4, জোড় গুণ আছে তার দীর্ঘ অনুপাতে পরিবর্তন হবে, সাইন সাইনই থাকবে, 4 ইন্টু পাই বাই 2 এর পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 6। এরপর আমরা দেখি সাইন পাই বাই 3 মান আমরা জানি √3 by 2 into cos pi by 6 এর মান আমরা জানি √3 by 2 plus cos pi by 3 মান আমরা জানি হাফ ইন্টু সাইন পাই বাই 6 এর মান আমরা জানি হাফ। তো এরপরে আমরা √3 এবং √3 এটা যেহেতু গুণ অবস্থা আছে তাহলে √3 √3 আমরা বলতে পারি যে একটা 3 লিখতে পারি, আস্তা 3। এরপর 2 এবং 2 গুণ করার ফলে 4 হবে, প্লাস 1 1 গুণ করলে 1 হবে এবং 2 2 গুণ করলে 4 হবে। তো এটা যদি আমরা লসাগু নিই 4, তা 4 4-এর ভিতরে যাবে একবার, 3 অক্ষে 3, 4 4-এর ভিতরে যাবে একবার, 1 অক্ষে 1, তো 3 1 1 যদি যোগ করি তাহলে 4 বাই 4। এটা যদি আমরা কাটাকাটি করি এখান থেকে আমরা 1, তো এখান থেকে খ নম্বরে 1 প্রমাণ করতে বলা হয়েছে, তাই আমরা বলতে পারি রাইট সাইড পুরো। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এবার আমরা গ নাম্বার দেখবো। গ নাম্বার প্রমাণ করতে বলা হয়েছে sine square pi by 7 plus sine square 5 pi by 14 plus sine square 8 pi by 7 plus sine square 9 pi by 14 সমান সমান 2। এটা আমরা এখন প্রমাণ করবো, এখান থেকে আমরা 2 প্রমাণ করব। তো আমরা লেফট সাইড দিয়ে অঙ্কটা তুলে নিলাম, এখান থেকে আমরা 2 প্রমাণ করব। তো আমরা কি আছে এখানে sine square pi by 7 আছে প্রথমটা অংশ, এটার কোনো আমরা কাজ করব না, আমরা টোটালটাকে আমরা পাই বাই 7 আকারে ভাঙবো। তো আমরা লিখলাম sine square pi by 7 plus sine, এটা আমরা পাই বাই 7 লিখলাম। এরপর এটার সাথে যদি আমরা মাইনাস পাই বাই 2 যদি আমরা বিয়োগ করি, মাইনাস করি, এরপর যদি আমরা লসাগু নিই তাহলে 7 এবং 2 এর লসাগু হবে 14, 2 14-এর ভিতরে যাবে 7 বার, মাইনাস 7 14-এর ভিতরে যাবে 2 বার। তাহলে এখন 7 থেকে যদি 2 বিয়োগ করা হয় তাহলে কত হবে 5 পাই বাই 14 আসবে। এরপর এই যে স্কোয়ারটা আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দেবো। এরপরে প্লাস আবার sine square 8 pi by 7 এটাকে আমরা পাই বাই 7 আকারে ভাঙবো, তাহলে পাই বাই 7 লিখলাম। এরপর এটার সাথে আমরা পাই যোগ করলাম, এরপর এটা যদি আমরা লসাগু নিই তাহলে লসাগু আসবে 7, তাহলে 7 পাইয়ের সাথে যদি গুণ করা হয় 7 পাই প্লাস 7 7-এর ভিতরে যাবে 1 বার, তাহলে 1 পাই, তো 7 পাই আর 1 পাই যদি যোগ করি তাহলে এখান থেকে 8 পাই বাই 7 আসে। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা মাথার উপরে দিয়ে দেবো। এরপরে plus sine square 9 pi by 14 এটাকে আমরা পাই বাই 7 আকারে ভাঙবো, তাহলে পাই বাই 7 লিখলাম। এরপর যদি এটার সাথে প্লাস পাই বাই 2 করা হয়, এরপর যদি এটা আমরা লসাগু নিই তাহলে 7 এবং 2 এর লসাগু কত হবে 14, তাহলে 2 14-এর ভিতরে যাবে 7 বার, প্লাস 7 14-এর ভিতরে যাবে 2 বার, তাহলে এখানে হবে 7 পাই, এখানে হবে 2 পাই, তো 7 পাই আর 2 পাই যদি আমরা যোগ করি তাহলে 9 পাই বাই 14 আসে। এরপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা আমরা এই যে স্কোয়ার, এই স্কোয়ারটা আমরা মাথার উপরে দিয়ে দেবো। কীভাবে দেবো? আমরা জানি যে সাইন স্কোয়ার থিটা এটাকে আমরা সাইন থিটা হোল স্কোয়ার লিখতে পারি, সেই অনুযায়ী আমরা এই স্কোয়ারগুলো প্রত্যেকটার উপরে দেবো।
এখন আমরা এখান থেকে আমরা 1 নম্বর নিয়মটা দেখবো না, কারণ 1 নম্বর নিয়মটা বলা হয়েছে যে যার কারণে চিহ্নের পরিবর্তন হবে বা হবে না। তাই চিহ্নের যদি পরিবর্তন হয়, যেহেতু মাথার উপর স্কোয়ার আছে, চিহ্নের পরিবর্তন যদি মাইনাস হয় তো সেক্ষেত্রে তো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আর প্লাস থাকলে তেমনি প্লাস হবে। সেই কারণে আমরা 1 নম্বর নিয়মটা দেখবো না। আমরা দেখবো 2 নম্বর নিয়মটা, যে পাই বাই 2 এর সাথে আসলে আমার কি গুণ আছে বা গুণ নাই, জোড় বা বেজোড় কি গুণ আছে। আমরা লিখি sine square pi by 7 plus, আমরা দেখি এখানে কি আছে পাই বাই 2, তাহলে পাই বাই 2 এর সাথে আমার কি গুণ আছে, এটা মনে মনে আমার এখানে তো অন গুণ আছে, তাই অন গুণ থাকার কারণে তোমার কি হবে, সাইন পরিবর্তন হয় কি হবে, বেজোড় কি বেজোড় গুণ থাকলে পরিবর্তন হবে, তা সাইন পরিবর্তন হয় কস হবে, পাই বাই 2 এটার পেছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 7, আর এই যে মাথার উপর স্কোয়ারটা এখানে চলে আসবে। এরপর এখানে কি আছে প্লাস সাইন, এখানে আছে কি পাই, এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি 2 ইন্টু পাই বাই 2, তাই পাই বাই 2 এর সাথে আমার কি গুণ আছে, তাহলে 2 2 কাটাকাটি গেলে এখানে কিন্তু পাই থেকে যায়, তাহলে পাই প্লাস পাই বাই 7 থেকে যায়, তাহলে এটার সাথে কি গুণ আছে 2 গুণ আছে, তাহলে 2 কি জোড়, তাহলে জোড় যদি গুণ থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতে পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে, আর এই পাই এটা পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 7, আর মাথার উপরে স্কোয়ারটা এখানে চলে আসবে। এরপর প্লাস এখানে কি আছে পাই বাই 2 এর সাথে কি গুণ আছে 1 গুণ আছে, তার মানে কি বেজোড় গুণ আছে, যদি বেজোড় গুণ থাকে তাহলে কি হবে ত্রিকোণমিতিক অনুপাতে পরিবর্তন হবে, সাইন পরিবর্তন হয় কি হবে কস হবে, পাই বাই 2 এটা সাইনের পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 7, তার মাথার উপরে স্কোয়ারটা এখানে চলে আসবে কস স্কোয়ার। তা আমরা জানি সাইন এটা সূত্র আকারে দেখতেছি আমরা যে sine square theta plus cos square theta, আবার sine square theta plus cos square theta, তাহলে sine square theta plus cos square theta সমান আমার সূত্র কি 1, আবার plus sine square theta plus cos square theta সূত্র সমান সূত্র কি আমার 1, তাহলে 1 আর 1 যোগ করলে আমার 2, এখান থেকে আমার 2 প্রমাণ করা হলো, আমরা বলতে পারি রাইট সাইড সমান প্রুফড। এরপর আমরা উম নাম্বার প্রমাণ করবো যে sine 13 pi by 3 into cos 13 pi by 6 minus sine 11 pi by 6 into cos minus 5 pi by 3, এখান থেকে আমরা 1 প্রমাণ করব। আমরা এখান থেকে লেফট সাইড দিয়ে অঙ্কটা আমরা তুলে নিলাম, এখানে অঙ্কটা তুলে নিলাম। এখন আমরা কাজ করব কি, আগে এই মাইনাস এখানে যে cos minus 5 pi by 3 আছে এই কাজটা আমরা আগে শেষ করব। তা আমরা লিখি sin 13 pi by 3 into cos 13 pi by 6 minus sin 11 pi by 6 into, আমরা একটা যে সূত্র বলছিলাম যে একটা গ্রুপ আছে যারা সবসময় নেগেটিভ থাকলে সবসময় পজিটিভ হবে, সেই গ্রুপটা কি cos negative 3 সমান কি হবে পজিটিভ cos 3 হবে। তাই সেই অনুযায়ী সেই সূত্র অনুযায়ী cos minus 5 by 3 এই মাইনাসটা সূত্র অনুযায়ী চলে যাবে, থাকবে শুধু cos 5 pi by 3। এখন আমরা দেখি এখন এই যে 13 পাই বাই 3 আর এখানে আছে 13 পাই বাই 6, এখানে আছে 11 পাই বাই 6, এখানে আছে 5 পাই বাই 3, এই টোটালটাকে আমরা কি করব পাই বাই 3 এবং পাই বাই 6 আকারে ভাঙার চেষ্টা করব। তো আমরা লিখি সাইন পাই বাই 3 আকারে ভাঙ্গি, তাহলে পাই বাই 3-এর সাথে যদি আমরা প্লাস 4 পাই যোগ করি, এটা যদি ক্যালকুলেশন করি কি হবে 3, তিন লসাগু নিলে 3 হবে, 3 4 12 প্লাস 3 3 ভিতরে একবার যাবে পাই ওকে পাই, তাহলে 12 পাই আর 1 পাই 13 পাই বাই 3 আসে। এরপরে cos এটাকে কি করবো পাই বাই 6 আকারে ভাঙবো, তাই পাই বাই 6 লিখলাম, এরপর এটার সাথে আমরা 2 পাই যোগ করলাম, এরপর এটা আমরা লসাগু নিই 6, 6 এবং 2 গুণ করলে হবে 12 পাই প্লাস 6 6 এর ভিতরে যাবে একবার, থাকবে পাই, তাই 12 পাই আর 1 পাই যোগ করলে 13 পাই বাই 6 আসে।
এরপরে minus sine 11 pi by 6, এটাকে আমরা পাই বাই 6 আকারে ভাঙবো। তা পাই বাই 6 এটার সাথে যদি আমরা মাইনাস 2 পাই করি, এরপর যদি আমরা লসাগু নিই, লসাগু 6 আসবে, তা 6 এবং 2 গুণ করলে হবে কত? 12 পাই, মাইনাস 6 6 এর ভিতরে যাবে একবার 1 পাই, তাহলে 12 পাই থেকে 1 পাই বিয়োগ করা হলে এখান থেকে কিন্তু 11 পাই বাই 6 আসে। এরপরে cos 5 pi by 3 থেকে আমরা পাই বাই 3 আকার ভাঙবো, তাই পাই বাই 3 লেখার পর এটার সাথে যদি আমরা মাইনাস 2 পাই করি, এরপরে যদি আমরা 3 লসাগু নিই, 3 এবং 2 গুণ করলে 6 পাই, মাইনাস 3 3 ভিতরে থাকবে একবার পাই ওকে পাই, তাই 6 পাই থেকে 1 পাই বিয়োগ করার ফলে কি হবে? 5 পাই বাই 3 হবে। এরপর আমরা কি করবো, এই প্রত্যেকটা লাইনকে একটা পাই বাই 2 এর একটা গুণিতক আকারে লিখবো। এখন এটাকে আমরা পাই বাই 2 এর একটা গুণিতক আকারে লিখি, আমরা লিখি sin 8 into pi by 2 plus pi by 3, এটা আমরা লিখলাম। এরপর যদি 8কে আমরা যদি 2 দ্বারা কাটি তাহলে কত হবে? 4 pi plus pi by 3, এটা উপরের লাইনটা আবার চলে আসে। এরপরে cos এটাকে যদি আমরা লিখি 4 into pi by 2 plus pi by 6 যদি আমরা লিখি, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 pi plus pi by 6 এখান থেকে আসে। এরপরে minus sine 4 into pi by 2 minus pi by 6 যদি লিখি, এটা যদি কাটাকাটি করি 2 দ্বারা 4 কে 2 pi minus pi by 6 এখান থেকে আসে। এরপরে cos 4 into pi by 2 plus pi by 3 যদি লিখি তাহলে পাই বাই 2 এর গুণিতক এখানে নিলাম 4, তাহলে এটা কাটাকাটি করলে 2 pi minus pi by 3 এখান থেকে আসে। তো 4 নম্বর লাইনের মূল কাজ হচ্ছে আমরা পাই বাই 2 এর সাথে একটা গুণিতক আকার নিলাম। তাই পাই বাই 2 এর সাথে প্রথমটা 8 গুণ নিলাম, পাই বাই 2 এর সাথে দ্বিতীয়টা 4 গুণ নিলাম, এই তৃতীয়টাকে 4 গুণ আকার নিলাম, চতুর্থটাকে আমরা 4 গুণ আকার নিলাম, মানে পাই বাই 2 এর একটা গুণিতক আকার নিলাম। এখন আমরা এই 1 নম্বর নিয়মটা দেখবো যে আসলে কোন কোন চতুর্ভাগে প্রবেশ করে আর চিহ্নের পরিবর্তন হয় কিনা। যাতে পাই বাই 2 এর সাথে আর গুণ আছে, তা আমরা দেখবো 1 2 3 4 5 6 7 8, এই 7 এই 8, এখানে স্টিল নেওয়া আছে। এখানে আসার পরে কি আছে? প্লাস থিটা মানে প্লাস পাই বাই 3 মানে প্লাস থিটা মানে কি সামনের ঘর মানে প্রথম চতুর্ভাগ, তাই প্রথম চতুর্ভাগে 6টা অনুপাতই প্লাস, তাই 6টা অনুপাতের ভিতরে তো সাইন আছে, তার মানে এটা এখানে ঠিক আছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে না। এখন 2 নম্বর নিয়ম দেখবো পাই বাই 2 এর সাথে জোড় না বেজোড় গুণ আছে, জোড় গুণ থাকলে পরিবর্তন হবে না, বেজোড় গুণ থাকলে পরিবর্তন হবে। তাহলে পাই বাই 2 এর সাথে 8 গুণ আছে, তার মানে জোড় গুণ আছে, তাহলে এটা পরিবর্তন হবে না, অনুপাতের পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে। পাই বাই 2 এটা 8 ইন্টু পাই বাই 2 এটা পিছনে চলে যাবে, থাকবে শুধু প্লাস পাই বাই 3। এরপরে তোমার cos pi by 2 এর সাথে 4 গুণ আছে, তাহলে দেখবো 1 নম্বর নিয়ম 1 2 3 4, এখানে এই 4 এখানে স্টিল নাও। এখানে আসার পরে কি আছে? প্লাস পাই বাই 6 মানে কি সামনের ঘরে, মানে প্লাস থিটা মানে সামনের ঘরে, তো সামনের ঘরটা প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে সব অনুপাতগুলো 6টা অনুপাতই প্লাস, তা 6টা অনুপাতের ভিতরে cos আছে, এটা প্লাস, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখন 2 নম্বর নিয়ম দেখবো পাই বাই 2 এর সাথে জোড় গুণ আছে না বেজোড় গুণ আছে, তাহলে পাই বাই 2 এর সাথে যেহেতু 4 জোড় গুণ আছে, তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, cos cosই থাকবে, 4 ইন্টু পাই বাই 2 এটা পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 6। এরপরে এখানে দেখবো sin 4 into pi by 2 minus pi by 6, তাহলে পাই বাই 2 4 গুণ আছে, তাহলে 1 2 3 4, এখানে 4 গুণ থাকার পরে কি আছে? মাইনাস পাই বাই 6 মানে কি মাইনাস থিটা, তাই মাইনাস থাকে এই ঘরে কিন্তু স্টিল নাও। এরপরে কি আছে? মাইনাস থিটা মানে কি এইখানে পিছনে চলবে, আর প্লাস থাকলে সামনে যাবে, তা মাইনাস যেহেতু পিছনে এখানে কি চতুর্থ চতুর্ভাগ, তাহলে চতুর্থ চতুর্ভাগে cos এবং sec হচ্ছে প্লাস, বাকি সবগুলো মাইনাস। তাহলে এখানে হওয়ার কথা ছিল কি cos, তাহলে cos যদি থাকতো তাহলে প্লাস হতো, যেহেতু বাকিগুলো কি cos এবং sec হচ্ছে প্লাস, বাকি সবগুলো মাইনাস, তা বাকিগুলোর ভিতরে তো সাইন আছে, তা সাইন থাকে মানে এটা মাইনাস, তো সেই মাইনাস এবং এই মাইনাস, এই যে বাকিগুলোর ভিতরে তো সাইন আছে, তা সাইন থাকার কারণে কি মাইনাস হবে, সেই মাইনাস আর এই মাইনাস যদি আমরা গুণ করি মাইনাস মাইনাসে প্লাস সাইন প্লাস হবে। আর এরপর দেখবো 2 নম্বর নিয়ম অনুযায়ী পাই বাই টু এর সাথে পাই বাই টু এর সাথে জোড় গুণ থাকলে ত্রিকোণ অনুপাতের পরিবর্তন হবে না, বেজোড় গুণ থাকলে পরিবর্তন হবে। তাহলে পাই বাই টু এর সাথে 4 গুণ আছে, জোড় গুণ আছে, তার মানে পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে, 4 ইন্টু পাই বাই টু এটা পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই সিক্স। এরপরে আছে কি cos 4 into pi by 2 minus pi by 3। 1 নম্বর নিয়মটা আমরা দেখি, পাই বাই টু এর সাথে 4 গুণ আছে, তাহলে 1 2 3 4, এখানে এই 4 নম্বর চতুর্ভাগ, এখানে 4 নম্বর 90 মানে 360, এখানে 4 নম্বর আসার পরে এবার কি আছে মাইনাস পাই বাই 3 মানে মাইনাস থিটা, তাহলে এখানে আসার পরে মাইনাস থিটা মানে কি পিছনের ঘর এইখানে, আর প্লাস থাকলে এইখানে আসতো, মাইনাস যেহেতু এখানে চতুর্থ চতুর্ভাগ, তাহলে চতুর্থ চতুর্ভাগে কজ এবং সেক হচ্ছে প্লাস, তাহলে এখানে কজই আছে, এখানে কজই আছে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কজ কজই থাকবে। এরপর দেখবো 2 নম্বর নিয়ম যে জোড় গুণ আছে না বেজোড় গুণ, জোড় গুণ থাকলে পরিবর্তন হবে না, বেজোড় গুণ থাকলে ত্রিকোণ অনুপাতের পরিবর্তন হবে। তাহলে পাই বাই টু জোড় গুণ আছে 4, জোড় গুণ আছে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, কজ কজই থাকবে, 4 ইন্টু পাই বাই টু এটা পেছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 3। এরপর আমরা দেখি সাইন পাই বাই 3 মান আমরা √3/2 ইন্টু cos pi by 6 এর মান √3/2 প্লাস সাইন পাই বাই 6 এর মান হাফ ইন্টু cos pi by 3 মান হচ্ছে হাফ। তো √3 এবং √3 মধ্যে আমরা একটা আস্তা 3 লিখতে পারি, 2 এবং 2 গুণ করলে 4 প্লাস 1 1 গুণ করলে 1, 2 2 গুণ করলে 4। তো এখান থেকে যদি আমরা 4 ক্যালকুলেশন করি এই লসাগুনি, তা 4 4 এর ভিতরে যাবে একবার, 3 অক্ষে 3 প্লাস 4 4 এর ভিতরে যাবে একবার, 1 অক্ষে 1, 3 প্লাস 1 গুণ করলে 4 বাই 4, কাটাকাটি করলে এখান থেকে 1 আসে। তো এখান থেকে রাইট সাইডে আমরা 1 প্রমাণ করা হলো। আশা করি তোমরা সবাই এই অঙ্কগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপর তোমাদের আবার বলবো, তোমরা যারা ত্রিকোণমিতিক অনুপাত ও চতুর্ভাগ নির্ণয় করতে না পারো অবশ্যই আমার এই অধ্যায়ের প্রথম পর্বের লেকচারটি দেখে আসবে, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে। এখন আমরা 9 নম্বরের মান নির্ণয় করবো। এখানে আমরা 9 নম্বর থেকে দুইটা অঙ্ক নিয়েছি, ইম্পর্টেন্ট অঙ্ক, ক নম্বর এবং খ নম্বর। ক নম্বরে আমার করতে বলা হয়েছে cos 9 pi by 4 plus cos 5 pi by 4 plus sin 31 pi by 36 minus sin 5 pi by 36। আমার এটার মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা এই টোটাল অঙ্কটারে আমরা কি করব, 5 পাই বাই 4 এবং 5 পাই বাই 36 আকারে ভাঙবো। আমরা এই প্রথমটাকে 5 পাই বাই 4 এবং এখান থেকে এই দ্বিতীয়, এখান থেকে এই তৃতীয়টাকে আমরা 5 পাই বাই 36 আকারে ভাঙবো। আমরা প্রথমটাকে 5 পাই বাই 4 এবং তৃতীয়টাকে 5 পাই বাই 36 আকারে ভাঙবো। তো আমরা দেখি কিভাবে ভাঙতে পারি। আমরা লিখি 5 পাই বাই আকারে ভাঙবো, তাহলে আমরা লিখি cos 5 pi by 4, এটার সাথে আমরা প্লাস করি পাই, এটার সাথে যদি পাই যোগ করে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমার 9 পাই বাই 4 আসে। কিভাবে সেটা যদি আমরা লসাগু করি, এখান থেকে লসাগু আসবে 4, তাহলে 4 এবং পাই, তাহলে 4 পাই প্লাস 4 4 এর ভিতরে যাবে একবার, 5 পাই অক্ষে 5 পাই, তাহলে 4 পাই প্লাস 5 পাই, এটা যদি আমরা এখান থেকে যোগ করা হয় তাহলে 9 পাই বাই 4 আসে। এরপরে plus cos 5 pi by 4, এটাকে আমরা ভাঙবো না, এটা 5 পাই বাই 4 এটাকে আমরা লিখবো, কারণ আমরা প্রত্যেকটাকে 5 পাই বাই 4 এবং 5 পাই বাই 36 আকারে ভাঙবো। তো এই প্রথম দুইটাকে আমরা 5 পাই বাই 4 এবং দ্বিতীয় দুইটাকে আমরা 5 পাই বাই 36 আকারে ভাঙবো। তো এটা লিখি cos 5 pi by 4, এটা যেমন আছে তেমনই লিখি। এরপরে প্লাস sin 31 pi by 36, এটাকে আমরা কি করব 5 পাই বাই 36 আকারে ভাঙবো। তো আমরা এটাকে লিখি 5 পাই বাই 36, এটার সাথে আমরা মাইনাস করি পাই, এটার সাথে আমরা মাইনাস পাই করি, এরপরে এটার সাথে আমরা মাইনাস পাই লিখি, এরপর এটাকে আমরা লসাগু নিই, তাহলে লসাগু হবে কত 36 হবে। তাহলে 36 পাইয়ের ভিতরে যাবে 36 পাই মাইনাস 36, 36-এর ভিতরে যাবে একবার, থাকবে 5 পাই। তাহলে 36 পাই থেকে যদি 5 পাই বিয়োগ করা হয় তাহলে 31 পাই থাকে বাই লসাগু 36 মাইনাস সাইন পাই বাই 36, এটা যেরকম আছে সেরকম লিখবো। তাহলে এটা কি করলাম আমরা প্রথমটাকে 5 পাই বাই 4 আকারে ভাঙলাম এবং এই তৃতীয়টাকে 5 পাই বাই 36 আকারে ভাঙলাম, কারণ লাস্টে দেওয়া আছে 5 পাই বাই 36 এবং এখানে দ্বিতীয়টা দেওয়া আছে 5 পাই বাই 4। তো এই আকারে আমরা এই দুইটা দেওয়া আছে, এইরকমের আমরা এখানে তৃতীয়টা এবং প্রথমটাকে এই আকারে আমরা ভাঙলাম। এরপরে এখন আমরা কি করব, এই প্রত্যেকটাকে পাই বাই 2 এর একটা গুণিতক আকারে নিব। এখন আমরা এই প্রত্যেকটাকে এই যে দ্বিতীয় লাইনের প্রত্যেকটা এই cos pi plus 5 pi by 4, এইখানে আছে sin pi minus 5 pi by 6, এখন এই প্রত্যেকটাকে আমরা কি করব পাই বাই 2 আকারে পাই বাই 2 এর গুণিতক আকারে নেব। তো আমরা দেখি cos 2 into pi by 2 যদি লিখি তাহলে পাই বাই 2 এর সাথে কত গুণাকার নিলাম, 2 গুণাকার নিলাম। এখন যদি 2 এবং 2 কিন্তু আমার কাটাকাটি যাবে, তাহলে কিন্তু pi plus 5 pi by 4 এই উপরের এই লাইনটি কিন্তু আবার আসে। তো এটা কি করলাম আমরা পাই বাই 2 এর একটা গুণিতক আকারে নিলাম। এরপরে প্লাস কি করব, এটাকে আমরা cos 5 pi by 4 এটা যেমন আছে তেমনই লিখবো, plus sin 2 into pi by 2 minus 5 pi by 36। তো কি করলাম পাই বাই 2 এর একটা গুণিতক আকারে নিলাম, কি পাই বাই 2 এর একটা গুণিতক আকারে আমরা 2 নিলাম। এরপরে মাইনাস এটা যেরকম আছে সেরকমই আমরা লিখবো sin 5 pi by 36, এটা যেরকম আছে আমরা সেরকমেরই লিখলাম। এই যে 3 নম্বর লাইনটা থেকে যে 4 নম্বর লাইনটা বের করবো, এটা আমরা কি করব এই নিয়ম অনুসারে 1 নম্বর এবং 2 নম্বর নিয়ম অনুসারে আমরা বের করবো এবং এই চতুর্ভাগ অনুসারে আমরা বের করবো। দেখি আমরা 1 নম্বর নিয়মটাকে দেখি যে প্রথমে দেখবো কোন চতুর্ভাগ যার ঘর সে প্রবেশ করলে চিহ্নের পরিবর্তন হবে না, সে ব্যতীত যদি অন্য কেউ প্রবেশ করে তাহলে চিহ্নের পরিবর্তন হবে। আসলে আমরা দেখি যে কোন ঘরে প্রবেশ করে, তা পাই বাই 2 এর সাথে কত গুণ আছে, 2 গুণ আছে, তাহলে 2, 1 নম্বর 90 এটা 1 2, তাহলে 2 নম্বর 90 কোনটা এইটা। তো এখানে আসার পর এই আমরা যে মাউসের যে চিহ্নিত করে রাখছি এটা হচ্ছে 2 নম্বর 90, আমার এই যে দাগ এটা আমার 2 নম্বর দাগ মানে 2 নম্বর 90। এই 2 নম্বর 90-তে আসার পরে কি আছে প্লাস 5 পাই বাই 4 মানে কি প্লাস থিটা। তাহলে 2 নম্বর 90-তে আসার পর প্লাস থিটা মানে কি সামনের ঘর, আর মাইনাস থিটা মানে কি পিছনের ঘর, যেহেতু প্লাস থিটা সামনের ঘর মানে প্লাস 5 পাই বাই 4 মানে প্লাস থিটা মানে সামনের ঘর, তাহলে সামনের ঘরটা কি তৃতীয় চতুর্ভাগ। তাহলে তৃতীয় চতুর্ভাগে আমার কি ট্যান এবং কট হচ্ছে প্লাস, বাকি সবগুলো মাইনাস। তো ট্যান এবং শুধু ট্যান এবং কট হচ্ছে তৃতীয় চতুর্ভাগে প্লাস হবে, বাকি যেগুলো থাকবে সেগুলো কি হবে মাইনাস হবে। তাহলে বাকিগুলোর ভিতরে কি আছে আমার কজ আছে, তাহলে বাকিগুলোর ভিতরে যদি কজ আছে সেই কারণে আমার মাইনাস হবে। এখন আমরা দেখবো 2 নম্বর নিয়মটা যে আসলে এই ত্রিকোণমিতিক অনুপাত যে কজ আছে সেটা কোনো পরিবর্তন হবে কি হবে না। দেখি এখানে কি বলা আছে, জোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না, আর যদি বেজোড় গুণ থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে। তো দেখি পাই বাই 2 এর সাথে আমার কি গুণ আছে জোড় না বেজোড়, যেহেতু পাই বাই 2 এর সাথে 2 জোড় গুণ আছে, তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না, কস কসই থাকবে। 2 ইন্টু পাই বাই 2 এটা কসের পিছনে চলে যাবে, থাকবে শুধু 5 পাই বাই 4। এরপরে এটা যেরকম আছে সেটা সেরকমই লিখবো, plus cos 5 pi by 4 plus. এখন এটা আমরা দেখবো এক নম্বর নিয়মটা যে পাই বাই 2 এর সাথে 2 গুণ আছে, আমরা দেখি কোন চতুর্ভাগে যায়, তাহলে 2 1 2, তাহলে 2 মানে এইখানে স্টিল নাও আছে। এরপরে কি আছে, যেহেতু পাই বাই 2 এর সাথে 2 গুণ আছে মানে কি দুইবার অতিক্রম করবে, তাহলে 1 2, এই 2 নম্বর দাগে কিন্তু এখানে কিন্তু আমার স্টিল নাও। এরপরে কি আছে মাইনাস 5 পাই বাই 36 মানে কি মাইনাস থিটা। তো আমরা কি বলছিলাম যদি মাইনাস হয় তাহলে পেছনে কর, যদি প্লাস হয় তাহলে সামনে কর, যেহেতু মাইনাস তাহলে মাইনাস হলে মাইনাস থিটা, তা মাইনাস 5 পাই বাই 36 মানে কি মাইনাস থিটা, তা মাইনাস থিটা হলে কোন ঘর, এই পিছনে ঘর। আমার 2 নম্বর চতুর্ভাগে আসলো এই মানে এখানে পাই বাই 2 এর সাথে 2 গুণ আছে, তার মানে দুইবার অতিক্রম করবে 1 2, তা দুই ঘর আসার পরে মাইনাস থিটা মানে মাইনাস 5 পাই বাই 36 মানে কি মাইনাস মানে কি পেছনে, আর যদি প্লাস থাকতো তাহলে সামনে, যদি মাইনাস তাহলে পিছনে। তাই পিছনের ঘরটা আমার কি, পিছনের ঘরটা হচ্ছে আমার দ্বিতীয় চতুর্ভাগ, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক হচ্ছে প্লাস, তো দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক যেহেতু প্লাস আর বাকি সবগুলো কি তাহলে মাইনাস, তা বাকি সবগুলো যদি মাইনাস হয় মাইনাস, তা বাকি সবগুলো মাইনাস, সাইন এবং কোসেক হচ্ছে প্লাস, কিন্তু এখানে কি আছে, এখানে তো সাইন এবং সাইনই আছে, তার মানে এটা প্লাস থাকবে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা 2 নম্বর নিয়ম অনুসারে দেখবো যে এটা আসলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে কি হবে না। পাই বাই 2 এর সাথে জোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না, বেজোড় গুণ থাকলে পরিবর্তন হবে। তা যেহেতু পাই বাই 2 এর সাথে 2 গুণ আছে, তার মানে 2 কি জোড়, তাহলে জোড় গুণ থাকার কারণে এটা ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে, 2 ইন্টু পাই বাই 2 এটা সাইনের পিছনে চলে যাবে, থাকবে শুধু 5 পাই বাই 36। এরপরে মাইনাস সাইন 5 পাই বাই 36 সেটা যেরকম আছে সেরকমই লিখবো। এখন আমরা দেখি minus cos 5 pi by 4 plus cos 5 pi by 4, এটা কিন্তু আমরা কাটতে পারি, কারণ কি আমরা জানি যে একই সংখ্যা প্লাস মাইনাস হলে কাটাকাটি যাবে। আবার plus sine 5 pi by 36 minus sine 5 pi by 36, এটাও কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। তো এটা কাটাকাটি করলে সবগুলো কাটাকাটি যাবে, এখান থেকে আমার কি অ্যান্সার আসবে, এখান থেকে আমার 0 অ্যান্সার আসবে। সবগুলো কাটাকাটি যাওয়ার পর এখান থেকে আমার কি কিছুই নাই, তার মানে পাশাপাশি যদি সবগুলো কাটাকাটি যায় তাহলে কি আসে, এখান থেকে আমার 0 আসে। তাই আমরা বলতে পারি নির্ণেয় মান কয়ের নির্ণেয় মান হচ্ছে 0, এটা আমার অ্যান্সার। এরপর আমরা খ নাম্বারটা দেখবো, cot pi by 20, cot 3 pi by 20, cot 5 pi by 20, cot 7 pi by 20 এবং cot 9 pi by 20। এখন আমরা এখান থেকে খ নাম্বার মান নির্ণয় করব। খ নাম্বার অঙ্কটা হচ্ছে cot pi by 20, cot 3 pi by 20, cot 5 pi by 20, cot 7 pi by 20 এবং cot 9 pi by 20 এর প্রত্যেকটা গুণ অবস্থায় আছে। এখন এটা থেকে আমার মান বের করার চেষ্টা করবো। তো অঙ্কটা আমরা তুলে নিলাম। এখন এই অঙ্কটার যে কাজটা করবো সেই কাজটা হচ্ছে এইখানে আছে কি আমার 7 পাই বাই 20 এবং লাস্টে আছে যে 9 পাই বাই 20, আমার এই দুইটার কাজ আমরা করব।
আমরা শুধু এই দুইটার কাজ করব, লাস্টের যে দুইটা আছে যে cot 7 pi by 20 এবং cot 9 pi by 20, এইটার কাজ করব। তো আমরা এখান থেকে যেটা আছি প্রথম যেগুলো আছে সেগুলো লিখে নিই। Cot pi by 20 into cot 3 pi by 20 into cot, আমরা 5 দ্বারা যদি 20-এর কাটি তাহলে কত হবে? 4 5 20। তাহলে 5 দ্বারা যদি আমরা 20-এর কাটি তাহলে কত হবে? 4 হবে, তাহলে পাই বাই 4 থাকবে ইন্টু কট। এখন এটাকে আমরা কি করব? 3 পাই বাই 20 আকারে ভাঙবো। এই 7 পাই বাই 20 এটাকে আমরা কি করবো? 3 পাই বাই 20 আকারে ভাঙবো। তো আমরা 3 পাই বাই 20 আকারে ভাঙি, তো আমরা লিখি 3 পাই বাই 20, এরপর এটার সাথে আমরা মাইনাস করি পাই বাই 2, এটার সাথে আমরা মাইনাস করবো পাই বাই 2। এরপর এটা আমরা লসাগু যদি নিই, তো এখানে লসাগু আসবে কত? 20। তাহলে 2, তাহলে 2 20-এর ভিতরে কয়বার যাবে? 10 বার, 10 দুগুণে 20 মাইনাস 20, 20-এর ভিতরে যাবে একবার, উপরে 3 অক্ষে 3 মানে 3 পাই। তাহলে 10 পাই থেকে যদি 3 পাই বিয়োগ করা হয় তাহলে এখানে কত থাকবে? 7 পাই বাই লসাগু যে 20। তাহলে এখান থেকে কিন্তু ক্যালকুলেশন করলে উপরে আমরা cot 7 pi by 20 কিন্তু আসে। এরপরে into cot 9 pi by 20, এটাকে আমরা কি করবো? পাই বাই 20 আকারে ভাঙবো। এটাকে আমরা লাস্টে, আমার মূল কাজ হচ্ছে লাস্টের যে দুইটা আছে cot 7 pi by 20 into cot 9 pi by 20, এটা আমরা কি করলাম? এটাকে আমরা ভাঙলাম 3 পাই বাই 20 আকারে, আর এটাকে আমরা ভাঙবো পাই বাই 20 আকারে। তো আমরা লাস্টের এই যে 9 পাই বাই 20 আছে এটাকে আমরা কি করবো? পাই বাই 20 আকারে ভাঙবো। তো আমরা লিখি বা কট পাই বাই 20, এরপরে কি করলাম? এটার সাথে আমরা মাইনাস করলাম পাই বাই 2। এরপরে যদি আমরা এটা লসাগু করি তাহলে লসাগু আসবে 20, তাহলে 2 20-এর ভিতরে যাবে 10 বার, আর মাইনাস 20 20-এর ভিতরে যাবে একবার, থাকবে শুধু পাই ওকে পাই। তাহলে 10 পাই থেকে 1 পাই বিয়োগ করা হলে এখান থেকে 9 পাই বাই 20 আসে। তো এটা ক্যালকুলেশন করার পরে আমার 9 পাই বাই 20 আসে। তো এরপরে আমরা কি করব? এখন আমরা লিখি কট পাই বাই 20 যেরকম আছে সেরকম এগুলো লিখে যাবো, into cot 3 pi by 20 into cot pi by 4 into এখন আমরা এই যে লাস্টে যে দুইটা কাজ করছে, এখন এই দুইটাকে আমরা কি করব? এই নিয়ম অনুসারে আমরা দেখবো আসলে কোন কোন চতুর্ভাগে যায় বা চিহ্নের পরিবর্তন হয় বা ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হয় কি হয় না, এগুলো এখন আমরা দেখব। দেখি আমরা কি করা যায়। এটা পাই বাই 2, এখন এই পাই বাই 2 এর সাথে কিন্তু আমার কি গুণ আছে? মনে মনে পাই বাই 2 এর সাথে 1 গুণ আছে, তাহলে 1 কি জোর এক গুণ আছে, তাহলে একবার। তাহলে আমরা যদি 1 নম্বর 90 একবার, তাহলে 1 নম্বর অতিক্রম করবে, তার মানে 1 নম্বর 90 কি এটা 1 নম্বর এই একবার, তাহলে 1 গুণ আছে, তাহলে 1 এখানে, এখানে গুণ করার পরে এরপরে কি আছে? মাইনাস 3 পাই বাই 20 মানে কি মাইনাস থিটা। তাহলে তো যদি মাইনাস হয় তাহলে কি পিছনে ঘরে, এটা তো ঘড়ি কাটা বিপরীত দিক ঘরে, যদি মাইনাস হয় তাহলে পিছনে ঘরে আর প্লাস হলে সামনে ঘরে। যেহেতু এখানে পাই বাই 2 এর সাথে এখানে 1 গুণ আছে মনে মনে, তাহলে একবার, তাহলে 1 নম্বর 90 হচ্ছে 1 এখানে, এরপরে কি আছে মাইনাস 3 পাই বাই 20 মানে মাইনাস থিটা মানে পেছনে ঘর। তো এই পেছনে ঘর এখানে, এখানে প্রথম চতুর্ভাগ, তো এই প্রথম চতুর্ভাগে কি ত্রিকোণমিতিক 6টা অনুপাতই পজিটিভ মানে প্লাস, তাহলে 6টা অনুপাতের ভিতরে তো অবশ্যই কট আছে।
তাহলে কট আছে, তার মানে এটা প্লাস, তাহলে কট ঠিক আছে, তার মানে এটা যার ঘর সে প্রবেশ করছে, তাহলে এটা চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা 2 নম্বর নিয়ম অনুসারে দেখবো যে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হয় কিনা। পাই বাই 2 এর সাথে জোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না, আর যদি বেজোড় গুণ থাকে তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে। যেহেতু পাই বাই 2 এর সাথে অন গুণ আছে, তার মানে অন বেজোড়, তাহলে পরিবর্তন হবে। তাহলে কট পরিবর্তন হয় কি হবে? কট পরিবর্তন হয় আমার ট্যান হবে। তাহলে কি হবে? কট পরিবর্তন হয় ট্যান হবে। এরপরে এটা দেখি যে cot pi by 2 into pi by 20। এখন পাই বাই 2 এর সাথে অন গুণ আছে, তার মানে দেখি 1 নম্বর নিয়ম অনুসারে কোন চতুর্ভাগে যায়, তাহলে পাই বাই 2 এর সাথে অন গুণ আছে, তাহলে অন গুণ থাকলে তাহলে 1 নম্বর এক গুণ আছে, তার মানে 1 নম্বর 90 এখানে, এখানে গুণ থাকার পরে 1 নম্বর তাহলে এখানে আসে, এখানে আসার পরে কি আছে মাইনাস পাই বাই 20 মানে কি মাইনাস থিটা, তা মাইনাস হলে পিছনে প্লাস হলে সামনে, এখানে 1 নম্বর যেহেতু এখানে, এরপরে মাইনাস পাই বাই 20 মানে কি মাইনাস থিটা, মানে মাইনাস মানে পিছনে এখানে, তাই এখানে কি কোন চতুর্ভাগ? প্রথম চতুর্ভাগ, তাহলে প্রথম চতুর্ভাগে sine cos tan cot sec cosec সবগুলো প্লাস, তাহলে সবগুলোর ভিতরে কি কট আছে, তার মানে এটা প্লাস, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা 2 নম্বর নিয়মটা দেখবো যে পাই বাই 2 এর সাথে যদি জোড় গুণ থাকে তাহলে চিহ্নের পরিবর্তন হবে, আর বেজোড় গুণ থাকলে পাই বাই 2 এর সাথে জোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে, আর বেজোড় গুণ থাকলে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হবে না। যেহেতু পাই বাই 2 এর সাথে অন গুণ আছে, তার মানে বেজোড় গুণ আছে, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন হয়, কট পরিবর্তন হয়, ট্যান হবে, পাই বাই 2 এটা পিছনে চলে যাবে, থাকবে শুধু পাই বাই 20। এখন আমরা দেখি যে কট পাই বাই 20 মানে কি কট থিটা, তাহলে কট থিটা সমান আমরা সূত্র জানি 1 বাই ট্যান থিটা মানে tan pi by 2 into cot 3 pi by 20 মানে কি কট থিটা, তাহলে কট থিটা সমান আমরা কি সূত্র জানি 1 by tan 3 pi by 2 মানে 1 বাই ট্যান থিটা ইন্টু আমার কট পাই বাই 4 এর মান আমার জানা আছে যে 1 into tan 3 pi by theta মানে 3 পাই বাই 20 মানে কি ট্যান থিটা, তাহলে এটা যেরকম আছে সেরকমই লিখবো tan 3 pi by 20 tan 3 pi by 20 এটা যেরকম আছে সেরকমই লিখবো into tan pi by 20 এটাও যেরকম আছে সেরকম লিখবো। এখন আমরা দেখি tan pi by 20 into tan pi by 20 এটা কাটতে পারি, আবার tan 3 pi by 20 into এই পাশে উপরে আছে tan 3 pi, এটা আমরা কাটতে পারি, তাহলে সবগুলো কাটাকাটি গেছে, এখানে থাকবে আমার 1। তাহলে অতএব আমরা এখান থেকে নির্ণয় মান 1 বের করলাম। আশা করি তোমরা এই সম্পূর্ণ অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি তোমরা মনে করো এই অঙ্ক থেকে উপকৃত হয়েছো তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।